আমি অবিবাহিত, কিন্তু আমি প্র্যাগনেন্ট। পেটে ভীষণ ব্যথা হওয়ায় আম্মুকে জানালাম। আম্মু ডাক্তারের কাছে নিয়ে গেল। কিছু টেস্ট করানোর পরে জানা গেল আমি একটা কন্যা সন্তানের মা হতে যাচ্ছি। এই খবরটা পাওয়ার পর থেকে আম্মুর মুখের দিকে তাকানো যাচ্ছিল না। আমি খুব ভয় আর আতঙ্ক নিয়ে বললাম, আম্মু আমি তো বিবাহিত না, প্রেগনেন্ট কি করে হলাম? আম্মু চোখে চোখ রাগে ধকধক করে জ্বলে উঠল। আম্মু হুঙ্কার ছেড়ে বলল, তুই কোথায় কি করে এসেছিস তার কৈফিয়ত কি আমি দেব? আমি লজ্জা শরমের মাথা খেয়ে বললাম, আম্মু বিশ্বাস করো আমি কারোর সাথে কিছু করিনি। আম্মু চিৎকার করে বলল, তাহলে কি বাচ্চা আকাশ থেকে টুপ করে তোর পেটে এসে পড়েছে? নির্লজ্জ বেহায়া মেয়ে। আমি অসহায় দৃষ্টিতে আম্মুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঝরঝর করে কেঁদে দিলাম। তারপর দৌড়ে পাশের রুমে গিয়ে আমার ভালোবাসার মানুষটিকে কল দিলাম, যার সাথে আমার বিয়ে মোটামুটি ঠিকঠাক তিন বছরের সম্পর্ক। কিন্তু এবার মনে হয় আর টেকানো যাবে না সম্পর্কটা। আর আম্মুর ধারণা আবির এ বাচ্চার বাবা, কিন্তু আবির যথেষ্ট ভদ্র একটা ছেলে। আমার হাত ধরা ছাড়া আর কোনো দিন কোনো বাজে স্পর্শ তো দূরে থাক, বাজে দৃষ্টিতে দেখিনি পর্যন্ত। আবিরকে নিয়ে আমি আর ভাবতে পারছি না। আবিরকে ভয়ে ভয়ে ফোন করলাম আর বললাম, আবির আমি প্রেগনেন্ট, একটা মেয়ে বাবু হবে আমার। আবির বলল, হুররে, আমি তাহলে মেয়ের বাবা হচ্ছি। আমি চমকে উঠে বললাম, তার মানে তুমি আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে কলঙ্কিত করেছ? কিন্তু কিভাবে? আমরা আমার তো কোনো অন্তরঙ্গের মুহূর্তের স্মৃতি মনে পড়ছে না।
তো।
বলো সত্যি করে।
আবির এবার কিছুটা বিচলিত হয়ে বলল, মীরা তুমি কি সিরিয়াস? আমি কনফিডেন্টলি বললাম, হুম, অবশ্যই সিরিয়াস, আজকের রিপোর্ট পেলাম। আবির এবার কেমন চুপসে গেল, গলা শান্ত করে বলল, মীরা তুমি জানো আমি কেমন মানুষ, তোমার থেকে কত হাজার কিলোমিটার দূরে জাপানে আছি। তিন বছরের সম্পর্কে আমাদের হাতে গোনা কয়েকবার দেখা হয়েছে। এটা কি করে সম্ভব যে যে তোমার গর্ভের সন্তানের বাবা আমি? মীরা তুমি সত্যি করে বলো কি হয়েছে? এই কথাগুলো শোনার পরে আমি খুব হতাশ হয়ে গেলাম। অ্যাটলিস্ট আবিরের বাচ্চার মা হলেও এতটা কষ্ট হয়তো লাগতো না, কিন্তু এখন আমি কি করব। আমি হাউমাউ করে কাঁদতে কাঁদতে ফোন রেখে দিলাম। আমি জানি আমি একটা সতীসাধ্যী মেয়ে, আবির ছাড়া আমি কারোর সাথে মিশিনি আর আবিরের সাথে আমার কোনো শারীরিক সম্পর্ক হয়নি, তাহলে কোথা থেকে এলো এই বাচ্চা? আমার মনে ভয় ঢুকে গেল। আমি কি তাহলে এই যুগে বিবি মরিয়মের মতো সন্তান ধারণ করেছি, নাকি আমার পেটে ইফরিদের বাচ্চা? পরিমুরবির কথা মনে পড়ে গেল। কিন্তু এই সমাজ কোনো এক্সকিউজ তো আমাকে মেনে নেবে না। আমি মনে মনে ভাবলাম দ্রুত অ্যাবর্শন করতে হবে। ঠিক ওই সময় আবিরের ফোন এলো, বলল, মীরা আমি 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 তোমাকে ভালোবাসি, তাই তোমার বাচ্চার বাবা আমি হতে চাই। তুমি চিন্তা করো না, আমি আমার মা বাবাকে বলবো তোমাকে অনেক আগেই গোপনে বিয়ে করেছি আর এই সন্তান আমাদের। আমি তোমাকে হারাতে চাই না মীরা।
আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। মানুষ এত ভালো হয়? আমি কাঁদতে কাঁদতে বললাম, আবির বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। আবিরও নীরবে কাঁদছিল। হয়তো ও এমনটা চায়নি, সুখে শান্তিতে সংসার করতে চেয়েছিল। আমি ফোন রেখে আম্মুর কাছে গিয়ে আবিরের কথা বললাম। আম্মু চুপচাপ শুনল, কিছু বলল না। তারপর বললাম, আম্মু আমার মনে হয় পেটে টিউমার হয়েছে, প্লিজ আম্মু আর একটিবার চলো চেক আপ করি। কথা শেষ না করতেই আম্মু এমন এমন ধমক দিল যে আমি কেঁপে উঠলাম। ধরফর করে চোখ খুলে দেখলাম আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। বিশ্বাস করেন, এই স্বপ্ন দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রাসেল ভাই রাতে বেশি করে পানি খাওয়ায় অনেক হিসু পেয়ে তলপেট ব্যথা হয়ে আছে। এই ব্যথার চোটে এই স্বপ্ন দেখেছি। বাট কে সেই স্বপ্নের আবির আমি জানি না। কত ভালো ছেলেটা।